কিরে, মোবাইল দেখে দেখে হাসছিস? শুনলাম প্রেমে পড়েছিস।
হ্যাঁ, আমি তো পড়েছি বটে, শুনলাম তুইও তো পড়েছিস। কেমন চলছে বল? ভালো তো চলছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলি? কি কোইন্সিডেন্স, তোর আমার একই সঙ্গে প্রেম হয়ে গেল। এই না বলে বেস্ট ফ্রেন্ড। একদম ঠিক বলেছিস সেটা। ছোটবেলা থেকে আমাদের দেখ, ড্রেস, জুতো, স্কুল, কলেজ সব কিছু একদম সেম সেম। আর এখন একজন প্রেমে পড়েছি তো আরেকজনও একই সময় প্রেমে পড়েছি। তোর মতোই ভাই আমাকেও সারাদিন চেটেই থাকতে হয়, কথাই বলতে পারে না। একটু বাড়ি একটু স্ট্রিক্ট আর কি, তাই। আমারটাও তো সেমই। এই বাড়িতে বড় দাদা আছে জাসুস টাইপ, সারাদিন তাই ফোনে কথা বলতে পারে না। সেই ঘুম থেকে উঠে আর রাত্রে ঘুমানো অবধি সারাক্ষণ আমার এই চেটিংই থাকতে হয়। তো বলছি, আমাদের হবু বৌদির বাড়ি কোথায়? বাড়ি তো সেই মহেশতলা। কি বলিস, মহেশতলা? আরে আমারও তো একই জায়গায়। বড় ভাই আর তুলসী বৌদি। বড় ভাইয়ের জন্য আমিও ঠিকঠাক প্রেমই করতে পারছি না। আমারও তো সেই এক বোন আর সেই বড় দাদা। বাবা, দেখলি তো আমাদের কি মিল, একদম সব কিছু একদম পাই টু পাই মিলছে। এই না বলে বেস্ট ফ্রেন্ড। তো ভাই বলছি, বৌদির নাম কি? বৃষ্টি। বৃষ্টি? ছবিটা দেখা তো। ছবি দেখবি? এই দেখ। ছোটবেলা থেকে আমরা সবকিছু সেম সেম করছি, তাই বলে কি গার্লফ্রেন্ডও সেম হতে হবে?